হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি FM আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি gogee8-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বই থেকে অষ্টম অধ্যায় অর্থাৎ ফাংশন এবং ফাংশনের লেখচিত্র অধ্যায় থেকে ফাংশনের ডোমেইন এবং রেঞ্জ সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, এবার আমরা ফাংশনের ডোমেইন এবং রেঞ্জ সম্পর্কে চলো জেনে নেই। একটা ফাংশনের ডোমেইন হচ্ছে ওই ফাংশনের ইনপুট সেটগুলো, অর্থাৎ ফাংশনের মধ্যে যেই ভ্যালু বা মানগুলো আমরা ইনপুট করতে পারি সেগুলোই হচ্ছে ওই ফাংশনের ডোমেইন। আর একটা ফাংশনের রেঞ্জ যদি আমরা বের করতে চাই, তার মানে ওই ফাংশনের আমরা আউটপুট বের করছি, যা আমরা পূর্ববর্তী এপিসোডগুলোতে দেখে এসেছি। দেখো বন্ধুরা, এখানে একটি গাণিতিক সমস্যা বলা হয়েছে। এ একটি সেট দেয়া আছে, বি আরেকটি সেট দেয়া আছে এবং বলা হয়েছে একটা ফাংশন এ থেকে বিতে ডিফাইন করা হয়েছে বা সংজ্ঞায়িত করা হয়েছে। অর্থাৎ তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে জেনে গেছো এ হচ্ছে আমাদের ডোমেইন এবং বি হচ্ছে আমাদের কোডোমেইন। বি কিন্তু রেঞ্জ নয়, বরং রেঞ্জ সেটটি হবে এই কোডোমেইনের একটি উপসেট। তাহলে আমরা লিখতে পারি range is a subset of codomain. সেটা অনেক সময় রেঞ্জ সেটটা কোডোমেইন সেটের সমানও হয়ে যেতে পারে, তবে এটিকে আমাদের মনে রাখতে হবে এই বি কিন্তু কখনোই রেঞ্জ সেট নয়, বরং এটা কোডোমেইন সেটকে নির্দেশ করছে। এবং এই ফাংশনটিকে বীজগাণিতিকভাবে f of x is equal to x plus 1 দ্বারা সংজ্ঞায়িত করা হয়েছে। আমাদের f ফাংশনের ডোমেইন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। আমরা ইতিমধ্যে জানি এ হচ্ছে আমাদের ডোমেইন, তাহলে এ সেট দেয়া আছে, সুতরাং আমরা লিখতে পারি ডোমেইন of function f এর ডোমেইন বের করছি আমরা। Domain of f equal to the domain of f আমরা লিখতে পারি 1, a equal to 1, 2, 3। তাহলে ডোমেইনটি আমাদেরকে আসলে প্রোভাইড করাই হয়েছিল। এখন আমরা রেঞ্জ বের করব, অর্থাৎ ডোমেইনের প্রত্যেকটি মান হচ্ছে আমাদের এক একটি ইনপুট। তাহলে এই প্রত্যেকটি ইনপুটের জন্য আমরা যে আউটপুটগুলো পাবো সেই আউটপুটগুলো নিয়ে গঠিত সেট হবে আমাদের রেঞ্জ। তাহলে আমরা রেঞ্জটি এপাশে বের করে ফেলি। তাহলে দেখো ডোমেইনের ভ্যালু যখন 1, অর্থাৎ ডোমেইন হচ্ছে আমাদের x, এখানে ডোমেইন হচ্ছে আমাদের x এর ভ্যালুগুলো অর্থাৎ ইনপুট, আর x এর ভ্যালু বসানোর পরে f of x এর যে ভ্যালুগুলো আমরা পাবো, যেটাকে আসলে আমরা y বলতে পারি, সেই ভ্যালুগুলো হচ্ছে আমাদের রেঞ্জের ভ্যালু। তাহলে x যখন 1 তখন f of x কত আসে দেখি, f of 1 আসে x সমান 1 হলে f of 1 হচ্ছে, এখানে আমরা 1 বসিয়ে দেব, 1 প্লাস 1 ইকুয়াল টু 2। তাহলে রেঞ্জ সেটের একটি উপাদান আমরা পেয়ে গেলাম, সেটি হচ্ছে 2। এবার আমরা দেখব আমাদের ডোমেইনের অর্থাৎ ইনপুটের দ্বিতীয় উপাদান 2, তার জন্য আমরা কি আউটপুট পাচ্ছি। F of 2 হচ্ছে আমাদের আউটপুট এবং এখানে আমরা এক্সের জায়গায় 2 বসিয়ে দেব, প্লাস 1 আমরা পেয়ে গেলাম 3। আমাদের সর্বশেষ উপাদান ডোমেইনের সেটি হচ্ছে x is equal to 3, এবং এটাই যদি আমাদের ইনপুট হয়ে থাকে তাহলে আমরা আউটপুট পেয়ে যাব f of 3 is equal to, এখানে আমরা 3 বসিয়ে দেব, 3 প্লাস 1 is equal to 4। সুতরাং আমরা বলতে পারি range of f is equal to একটা সেট হবে এবং সেই সেটের উপাদানগুলো হবে এই আউটপুটগুলো নিয়ে গঠিত সেটই হবে আমাদের রেঞ্জ সেট। তাহলে আমরা বলতে পারি 2 3 4 এটি আমাদের রেঞ্জ সেট। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ রেঞ্জ সেট কিন্তু এই কোডোমেন সেটের একটি উপসেট, 2 3 4 কিন্তু এই কোডোমেন সেটের ভেতরেই রয়েছে। তাহলে আমরা কিন্তু এখান থেকে এটাও বলে ফেলতে পারি যে আমরা প্রমাণ করে ফেললাম একটি উদাহরণের মাধ্যমে যে range is a subset of codomain set.
বন্ধুরা, আশা করি তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, তোমরা বোর্ডে রেঞ্জ এবং ডোমেন নির্ণয় সম্পর্কিত আরও একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। চলো আমরা এর সমাধানটিও শিখে ফেলি। এখানে বলা হয়েছে এ একটি সেট যার উপাদানগুলো হচ্ছে -2, -1 এবং 0, এবং একটি ফাংশনকে ডিফাইন করা হয়েছে এ থেকে আর সেটে, এবং বলা হয়েছে এফ ফাংশনটিকে অ্যালজেব্রাইকলি অথবা বীজগাণিতিকভাবে ঠিক এভাবে ডিফাইন করা হয়েছে f of x or y is equal to x square plus 1। তাহলে এফ এর রেঞ্জ নির্ণয় করতে বলা হয়েছে। ডোমেইন তো আমরা বুঝেই গেছি, ডোমেইন হচ্ছে আমাদের এ, তার মানে ডোমেইন হচ্ছে এই সেটটি, এবং আর হচ্ছে আমাদের কোডোমেইন, অর্থাৎ আর কিন্তু সকল বাস্তব সংখ্যার সেট। তাহলে যত বাস্তব সংখ্যা সম্ভব, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ, ঋণাত্মক, ধনাত্মক, জিরো সহ সবই কিন্তু আর এর মধ্যে রয়েছে। তাহলে কোডোমেইন সেট হচ্ছে আর, এবং আমাদের রেঞ্জ সেটটি হবে এই বাস্তব সংখ্যারই একটি উপসেট বা সাবসেট। তাহলে আমরা রেঞ্জ বের করার জন্য ডোমেইনের প্রত্যেকটি উপাদানকে ইনপুট হিসেবে বিবেচনা করে আমরা আউটপুট বের করব, এবং সেই আউটপুট উপাদানগুলো নিয়ে গঠিত সেটই হবে আমাদের এফ এর রেঞ্জ সেট। তাহলে বন্ধুরা, চলো আমরা সমস্যাটির সমাধান খুব দ্রুতই করে ফেলি। তাহলে আমরা বলতে পারি আমাদের x equal to যখন -2, আমাদের প্রথম ইনপুট যেটা ডোমেইন সেট থেকে আসছে, তখন আমরা বলতে পারি আমাদের আউটপুট f of -2 হবে, এখানে আমরা x এর জায়গায় -2 বসিয়ে দেব। এখানে আমরা পেয়ে গেলাম 4 প্লাস 1 5। তো প্রথম ইনপুট -2 এর জন্য প্রথম আউটপুটটি হবে 5। দ্বিতীয় ইনপুট বা ডোমেইনের দ্বিতীয় উপাদান -1, -2 হলে লিখে ফেলি আমরা, তাহলে -2 যদি হয় সেক্ষেত্রে আমাদের আউটপুটটি হবে f of -1 is equal to এক্সের জায়গায় আমরা আবারও -1 বসাবো, প্লাস 1, এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি +1 +1, অর্থাৎ আমরা পেয়ে যাচ্ছি 2। তাহলে দ্বিতীয় ইনপুট বা ডোমেইনের দ্বিতীয় উপাদান -1-এর জন্য আমরা আউটপুট পেয়ে যাচ্ছি +2। একইভাবে 3 নাম্বার বা সর্বশেষ ইনপুট x equal to 0 এর জন্য আমরা আউটপুট পাবো এফ অফ 0। তাহলে আমরা এক্সের জায়গায় 0 বসিয়ে দেব এবং প্লাস 1, তাহলে আমরা এখান থেকে পেয়ে গেলাম 1। সুতরাং ফাইনালি আমরা বলতে পারি আমাদের রেঞ্জ অফ এফ, যেটাকে আমরা আর এফ দিয়ে ডিফাইন করলাম, সেটা সমান হবে, আর এফ বলতে বোঝাচ্ছি এফ ফাংশনের রেঞ্জ, সেটা সমান হবে আউটপুটগুলো নিয়ে গঠিত সেট। প্রথম আউটপুট হচ্ছে 5, দ্বিতীয় আউটপুট আমরা পেয়েছি 2, তৃতীয় আউটপুট পেয়েছি আমরা 1। আমরা চাইলে এটাকে একটু সাজিয়েও লিখতে পারি উপাদানগুলোকে, আর যদি সেটা তোমরা নাও লিখতে চাও তাতেও সেটের মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে এটি হচ্ছে আমাদের রেঞ্জ। আমরা একই সাথে ডোমেইনকেও লিখে ফেলি, যেটাকে আমরা বলতে পারি ডি অফ এফ, অর্থাৎ এফ ফাংশনের ডোমেইন is equal to, যেটা আমাদের এখানে দেয়াই হয়েছে -2 -1 0। আমরা এখান থেকে চাইলে কোডোমেইনকেও লিখে ফেলতে পারি, কোডোমেইন অফ এফ, যেটা সমান তোমরা দেখতে পাচ্ছ সকল বাস্তব সংখ্যার সেট আর। বন্ধুরা, আশা করি তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটি খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। পরবর্তী কোনো এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো।